হ্যাঁ, নর্মালি মনে করেন 10।
এরকম থাকে।
হ্যাঁ, যারা নতুন করে শুরু করতে চাইতেছে আমি তাদেরকে সবারই একটা কথাই বলবো যে আপনারা ইন্ডিয়া থেকে সরাসরি ইম্পোর্ট করেন মেশিনটা, তাতে আপনাদেরও ভালো, ওরা আপনাদের সব বিস্তারিত বলে দেবে।
আচ্ছা,
গ্যাস্ট্রিকের গলা বুক জ্বালা যন্ত্রণা করতেছে, আপনি সাথে সাথে আসবেন, 1 মিনিটের মধ্যে মনে করেন এটার প্রমাণ ক্লিয়ার হয়ে যাবে নগদের উপরে। আসলে বরফগুলো যত বরফই হয় বাংলাদেশে, সব বরফের অনুমোদন হয়েছে মাছের। এই যে আমি লবণের সাথে এই মশলাটা যত দিব তত টেস্ট বাড়বে, কমবে না। তার আগেরটা ঠিক ছিল না, এখন একটা আরো বেটার হয়েছে। এখন আরো এই মশলাটা হয়েছে এমনই একটা, যেমন এইটার মধ্যে 41 প্রকার মশলা আছে। সোডার ইন্ডিয়ান ভিডিও দেখে আমাদের এটার প্রতি হয় ইন্টারেস্ট জাগে। ওইখানের ইন্ডিয়ান যে কোনো একটা লোকের মাধ্যমে আমাদের এই মেশিনটা ই করতে হবে। হ্যাঁ, বাংলাদেশে তৈরি করা সম্ভব, বাংলাদেশে এখন তৈরি হইতেছেও।
এরকম হচ্ছে কোথায় এরকমটা?
হ্যাঁ, এটা নবাবপুরে হইতেছে। নবাবপুরে যে মেশিনগুলো হইতেছে আসলে ওইগুলো মেশিনের মধ্যে আপনার কোনো সোডার কোনো অস্তিত্ব নাই। আমরা নিজেরাই রোলার আইসক্রিমটা বন্ধ করে দিচ্ছি। এই আলহামদুলিল্লাহ ভালো। ওইদিকে সোডা দাও। এটা ভাই আমাদের একটা প্রেশার আছে, ওই প্রেশারটা দেখে প্রেশার পর্যন্ত চলে গেলেই আমরা সোডা হয়ে যাবে। ওই যে মিটারে আছে, এটা 160। এটা মিটারটা দেওয়ার কারণ হয়েছে আপনার প্রেশারে আপনি যখন হয়ে যাবে তখন আপনি মিটার দেখলেই বুঝতে পারবেন। গ্যাস দিয়ে আমি কার্বন ডাই অক্সাইড দিয়ে এটা সোডা তৈরি করতেছি। প্রসেসিংটা হয়েছে আপনার পানিরে কার্বনেট করি। তারপরে আপনার এখানে আমার কাছে সেপারেট একটা মশলা আছে, যেটা সারা বাংলাদেশের মধ্যে আমাদের কাছেই আছে, আর কোথাও নাই। এই মশলাটা আমরা ব্যবহার করি বিট লবণের সাথে, আর লেবু দিয়ে আমরা এটারে পরিবেশন করি। যেমন এই যে স্যাররা খাইতেছে দেখেন, এই যে আমি লবণের সাথে এই মশলাটা যত দিব তত টেস্ট বাড়বে, কমবে না। যত দিব তত টেস্ট বাড়বে। স্যার আগেরটা ঠিক ছিল না, এখন একটা আরো বেটার হয়েছে। এখন আরো এই মশলাটা হয়েছে এমনই একটা, যেমন এইটার মধ্যে 41 প্রকার মশলা আছে, যত মানে, আর এটা এমনই আপনার গ্যাস্ট্রিকের এত ভালো গ্যাস্ট্রিকের জন্য, যেটা মনে করেন খাইলে পেট ক্লিয়ার হয়ে যাবে, বদ হজম থাকলে সেটাও ক্লিয়ার হয়ে যাবে, কোনো ক্ষতিকারক এখানে কিছুই নাই এই মশলাটার মধ্যে।
এটা এই মশলাটা আপনারা কি নিজেরা তৈরি করেন না কোথা থেকে নিয়ে আসেন?
না না না, এটা আমরা মহারাষ্ট্র থেকে আনি এই মশলাটা।
এটা কতটুকু করে আনেন আপনারা?
এটা আমরা আমাদের তো লাগে বেশি, তা সবসময় তো আর ওইভাবে আনা যায় না, আমাদের একটু বেশি আনতে হয়, কম লাগে আর কি, আনতে হয় একটু বেশি করে। একবার আইনে রাখি, সব জায়গা দিতে হয়। আমাদের তো এই একটা না, আরো গাড়ি আছে, সব জায়গা আমরা নিই।
শরবত কত করে বিক্রি করেন?
শরবত বিক্রি করি 30 টাকা, 40 টাকা, 50 টাকা।
কিভাবে কি করতেন আগে, কি করতেন?
আগে আমরা রোলার আইসক্রিম বিক্রি করতাম, এটাও ইন্ডিয়ান রোলার আইসক্রিম বিক্রি করতাম। তারপরে আমরা আপনার এই সোডার ভিডিও দেখি, ইন্ডিয়ান সোডার ইন্ডিয়ান ভিডিও দেখে আমাদের এটার প্রতি হয় ইন্টারেস্ট জাগে। 60 টাকা দিন ইন্টারেস্ট জাগে, তারপর আমরা 50 দিন স্যার।
আচ্ছা,
তারপরে আমরা মনে করেন যে এটা আনার জন্য পরিকল্পনা করি।
প্রথম আপনি এই জিনিসটা কিভাবে দেখলেন বা কিভাবে আবিষ্কার করলেন এটা?
এটা প্রথমে আমি অনলাইনে দেখছি, প্রথমে এটা আমরা অনলাইনে দেখি, পরে এটার খোঁজ নিছি কোথায় আছে কি আসার বিষয়।
পরে
খোঁজ নেওয়ার পর আমরা জানতে পারছি এটা মহারাষ্ট্রে আছে। মহারাষ্ট্রের ফ্যাক্টরির সাথে আমরা যোগাযোগ করলাম। যোগাযোগ করার পর মনে করেন যে উনি আমাদেরকে বললো যে হ্যাঁ, আপনারা যেভাবে নিতে চান এভাবে করে দেওয়া যাবে, কিন্তু কলকাতাতে আমাদের লোক থাকা লাগবে, সরাসরি এটা বাংলাদেশ পাঠানো পসিবল না।
আসবে না।
পরে আমরা কলকাতাতে লোক সেট করলাম। লোক সেট করার পর ওইখানে আবার জানালাম যে আমাদের লোক এখন সেট আছে, এখন আমাদের কি করতে হবে কি দেখি। তখন উনি বললো যে আপনি আমাদের যে কোম্পানির যে সিস্টেম, এই সিস্টেম অনুযায়ী আপনি ওই লোকরে দিয়ে কথা বলান, তাইলে আপনার ওই লোকের কাছে সিস্টেমটা ছিল হয়েছে আপনার ওইখানের ইন্ডিয়ান যে কোনো একটা লোকের মাধ্যমে আমাদের এই মেশিনটা ই করতে হবে, মেশিনটা নিতে হবে।
সিস্টেমটা কি ছিল?
আমাদের নামে সরাসরি কোনো মেমো হবে না, ইন্ডিয়ান ওই লোকের মাধ্যমে মেমো হবে, ওই লোকের মাধ্যমে আপনার মহারাষ্ট্র থেকে কলকাতা আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার কারণ কি সেটা কি জানেন আপনি?
না, এটার কারণ আসলে এটা হচ্ছে ওনাদের কোম্পানির সিস্টেম।
ইন্ডিয়ার বাইরে এরা বিক্রি করছে না।
না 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 না, ইন্ডিয়ার বাহিরে ওরা বিক্রি করবে না, সর্বোচ্চ কলকাতা, কলকাতার বাহিরে এটা সরাসরি ওরা দিবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিবে না।
তারপরে ইন্ডিয়ান আমাদের যে লোক ছিল, আমাদের তো আমি তো আসলে একা না, আমাদের আরো পার্টনার আছে, তারা আর কি তাদের লোক ছিল একজন, সেই লোকের মাধ্যমে আমরা মেশিন কলকাতাতে আনি, এই মেশিনটাই আনি ফার্স্ট।
আচ্ছা,
এটা আনার পর কলকাতাতে যখন আসে তখন আমাদের এখান থেকে আমাদের আর একটা কুরিয়ার আছে, ওই লোকের মাধ্যমে বললাম তাহলে আপনি এই কুরিয়ার মাধ্যমে হ্যান্ড ওভার করে দেন। পরে ওই কুরিয়াতে দেওয়ার পর আমরা প্রায় আপনার 5 মাস পর মেশিনটা পাইছিলাম। ওই জায়গা থেকে ইন্ডিয়াতে আসতে প্রায় আরো 6 মাস লাগছে।
6 মাস।
হ্যাঁ হ্যাঁ, আবারও আপনি যদি মনে করেন যে একটু টাকার অ্যামাউন্ট বাড়ান তাহলে তাড়াতাড়ি আসবে, 1 মাসও চলে আসবে। কারণ ওইখানে জিএসটি আছে, ইন্ডিয়ান জিএসটি কাগজ আছে, হ্যাঁ, ওইটা দিয়ে আপনার পাঠাইতে হয় কলকাতা, সরাসরি বাংলাদেশ পাঠানোর কোনো ব্যবস্থাই নেই।
আচ্ছা, কলকাতা থেকে দেন তারপরে বাংলাদেশে আন।
তারপরে আপনি বাংলাদেশে আনতে পারবেন। হ্যাঁ,
এটা কত টাকা প্রাইস পড়েছে?
এটা ভাই প্রাইসটা আসলে ওইভাবে করে হিসাব করা হয়নি। আর যদি মনে করেন ওইভাবে করে হিসাব করি তাহলে প্রাইস অনেক পড়ে।
ওইখানে কত কি কিনা হয়েছে?
ওইখানে আমার মুম্বাইয়ের থেকে আমার কিনা আছে আপনার মহারাষ্ট্রের থেকেই 55,000 রুপি একবারে গোড়ায় দিতে হয়, মানে ফ্যাক্টরি মালিককেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে?
এরপর আলাদা অনেক খরচ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে আনতে ভাই অনেক টাকা লাগে। বাংলাদেশ প্রাইস বলবো না ইন্ডিয়ান রুপি বলবো, ওখানে আবার রুপির হিসাব আছে।
না বাংলা। আচ্ছা আচ্ছা,
এটা তো শুধু মনে করেন আপনার মহারাষ্ট্রের হিসাব বললাম যে ফ্যাক্টরি মালিকরা আমার এটা দিতে হইতেছে। আর যদি ওইখান থেকে মহারাষ্ট্র থেকে আবার কলকাতা আসবে, ওইখানে একটা চার্জ আছে।
যে মেশিনটার কথা বলছেন আপনি, এটা কি আমাদের বাংলাদেশে তৈরি করা সম্ভব না?
হ্যাঁ, বাংলাদেশে তৈরি করা সম্ভব, বাংলাদেশে এখন তৈরি হইতেছে।
এর হচ্ছে কোথায়?
হ্যাঁ, এটা নবাবপুরে হইতেছে।
নবাবপুরে না এরকমটা?
নবাবপুরে যে মেশিনগুলো হইতেছে আসলে ওইগুলো মেশিনের মধ্যে আপনার কোনো সোডার কোনো অস্তিত্ব নাই, সোডা স্ট্রং না, ওটা হচ্ছে কপি মেশিন।
আচ্ছা আচ্ছা
আর ওরা যে গ্যাসটা ব্যবহার করতেছে ওই গ্যাসটা মনে করেন যে মানুষের জন্য কতটুকু উপকারিতা আর কতটুকু ক্ষতিকারক এটা আসলে আমি তো যাচাই বাছাই করতে পারবো না, এটা যারা যাচাই বাছাই করতে পারবে তারা যাচাই করলেই পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের কাছে যে গ্যাসটা আছে এটা হচ্ছে আপনার ফুড গ্রেড, একবার অরিজিনাল যে কার্বন ডাই অক্সাইড সেটাই আমাদের কাছে আছে কোম্পানিরটা। এটা শুধু আপনার বাংলাদেশের মধ্যে কোন কোন জায়গায় আছে আমি আপনার বলে দিই। যেমন ঢাকা কলেজের সামনে আছে একটা, এই যে যেটা আপনি কথা বলতেছেন, টিএসসিতে আছে একটা, গুলিস্তানে আছে তিনটা। এই ছাড়া এই গ্যাসটা আর বাংলাদেশে কোথাও নাই।
শরবতটা এটা বানাতে প্রথমত কি কি উপকরণ লাগে, কিভাবে কি করেন, একটু যদি প্রথম থেকে একটু যদি বলতেন।
এখানে আপনার উপকরণ বলতে প্রথম থেকে একবারে চিনি, পানি, তারপরে আমরা লেবু দেই, এই চাইপে চেপে গ্লাসে দিতেছি, আর সর্বশেষ হচ্ছে এই যে গ্যাস দিয়ে সোডা তৈরি করতেছি।
আচ্ছা, আমরা যে ভিডিওটা দেখেছি যে তারা কাঁচের গ্লাস নিয়ে এটা তৈরি করে, কিন্তু আপনি প্লাস্টিকের গ্লাস নিয়ে তৈরি করছেন।
হ্যাঁ, এই যে আমাদের কাচের গ্লাস নিয়ে তৈরি করে প্লাস্টিক, আমাদের কাচের গ্লাসটা আমরা অর্ডার দিয়ে দিছি অলরেডি, আমাদের হয়তো শনিবারে মানে আগামী কালকে হয়তো আমরা পাবো বাংলাদেশের হাতে। আমরা পাইলে তারপর থেকে কাচের বোতলগুলো আমরা ইউজ করবো, এর আগে আমরা ইউজ করতে পারি নাই, কারণ কাচের বোতলটা আনার জন্য অনেক রিস্ক হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই এখনো কাঁচ না, এখন হচ্ছে চাষেরটা। আপনি দুইটা দেখছেন, একটা কাঁচ একটা চাষ। কাচেরটা আনা সম্ভব নয় ওখান থেকে, কারণ অত দূর থেকে চাষেরটা আনতে হবে।
চাষেরটা আনতে হবে।
চাষেরটা আমরা আগামীকালকে হয়তো পাবো, পাইলে আমরা চাষ ব্যবহার করবো।
আচ্ছা, একদিনে কিরকম বেচা কিনা হচ্ছে,
একদিনে ওইভাবে তো হিসাব করা যায় না ভাই, আসলে খরচ আছে তো, খরচ বরচ হিসাব করে তারপরে হচ্ছে হিসাব করতে হয়।
কিরকম আসছে বলা যাবে?
হ্যাঁ, নর্মালি মনে করেন 10।
এরকম থাকে।
হ্যাঁ, যারা নতুন করে শুরু করতে চাইতেছে আমি তাদেরকে সবারই একটা কথাই বলবো যে আপনারা ইন্ডিয়া থেকে সরাসরি ইম্পোর্ট করেন মেশিনটা, তাতে আপনাদেরও ভালো, ওরা আপনাদের সব বিস্তারিত বলে দেবে কিভাবে এই সোডার তৈরি করতে হয়, কিভাবে কি করতে হয়, করলে ভালো হবে, কোন গ্যাসটা ইউজ করতে হবে, ওই গ্যাসটা আপনি বাংলাদেশে কার কাছে পাবেন, ওদের মাধ্যমে আপনি গ্যাসটা পেয়ে যাবেন, ওই ইন্ডিয়ান ওই লোকের মাধ্যমেই আপনি এই গ্যাসটা পাবেন বাংলাদেশে।
আচ্ছা, কোথায় বাড়ি আপনার? দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি খুলনা।
খুলনা।
হ্যাঁ, আর আমার আর একজনের পার্টনার যারা যারা, একজনের বাড়ি কিশোরগঞ্জ, একজনের বাড়ি নারায়ণগঞ্জ, একজনের বাড়ি ময়মনসিংহ, একজনের বাড়ি শরীয়তপুর।
আচ্ছা আচ্ছা
মেন পরিকল্পনা আমি আর আমার আর একজন আছে পার্টনার, তার নাম জাহিদ।
আচ্ছা আচ্ছা, তো কোথায় ইউটিউবে দেখে দেন, তারপরে শুরু করলেন।
আমরা এই দুইজনই মেন পরিকল্পনা। হ্যাঁ হ্যাঁ, ইউটিউব থেকে তারপরে আমরা শুরু করি এটার বিষয়ে চর্চা করা।
প্রথম এটা খোঁজ পেলেন কিভাবে? এটা
এটা আমরা যখন আমরা রোলার আইসক্রিম বিক্রি করি তখনই এটা আমাদের, আমরা তো ইন্টারন্যাশনাল ই নিয়ে করতাম যে বাইরে কোন কোন দেশ জিনিসটা ফেমাস ফুড আইটেমের মধ্যে, তা আমরা তখন মনে করেন ইন্টারনেটে ঘাটাঘাটি করে আমরা তখন এই সোডার ইটা দেখি, দেখে তখন আমাদের ইন্টারেস্ট জাগে আর কি এটার বিষয়। আগে প্রথমেও চাকরি বাকরিও করছি, এটা হচ্ছে ভাটেক্স মিনি মিনারেল ওয়াটার কোম্পানিতে, মিরপুর 2 নাম্বার।
কিসের চাকরি করেছেন? পরে
পরে ওইখান থেকে চাকরি ছেড়ে দিয়ে ব্যবসা বাণিজ্য জড়ায় গেছে।
কি ব্যবসা প্রথম শুরু করেছিলেন?
প্রথম শুরু করছিলাম আপনার ব্যবসা, এতটা এখন তো মনে করে পারতেছি। প্রথম থেকে ব্যবসার প্রতি আগ্রহ হয় না, চাকরির মধ্যে আর কি আগ্রহ হয় ব্যবসা বাণিজ্য।
পরবর্তীতে
পরবর্তীতে আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে ঢুকে গেলাম, থ্রি পিসের ব্যবসা শুরু করছি। থ্রি পিস, হ্যাঁ থ্রি পিস।
থ্রি পিসের। এটা যদিও সুবিধা হয়নি, কারণ কি?
না, সুবিধা হয় নাই, সুবিধা হয় না। এটা মনে করেন অনেক দৌড়াদৌড়ি হুড়োহুড়ি করা লাগে তো, এত দৌড়াদৌড়ি হুড়োহুড়ি আসলে।
পরবর্তীতে
পরবর্তীতে আপনার রোলার আইসক্রিম ধরলাম,
ওইটার পরে রোলার আইসক্রিম ধরলে পরে,
হ্যাঁ, পরে এই যে এখন সোডা বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, ওইটার পরে এটা কি রোলার আইসক্রিমে কিরকম সাকসেস হয়েছিলেন?
রোলার আইসক্রিমে সাকসেস এখনো আমরা আছি। ওটা রোলার আইসক্রিমে অনেক ভালো সাকসেস ছিলাম, কিন্তু আমরা নিজেরাই রোলার আইসক্রিমটা বন্ধ করে দিচ্ছি। ওটা একটু খাটনিটা একটু বেশি, খাটনিটা একটু বেশি, যার কারণে খাটনিটা বেশি এই কারণেই যে আপনার ওটার মধ্যে বরফ ঢোকাইতে হয় আলাদা করে, পাড়ায় পাড়ায় বরফ ঢোকাইতে হয়, ওই জন্য আর কি ওটা ছেড়ে দিচ্ছি।
কারণ কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন কেন? হ্যাঁ, একটু বেশি কি করা হয়
হ্যাঁ, orange, mango, pineapple, strawberry, cola, blueberry, lychee, grape, পুদিনা মাসালা, মাউন্টেন ডিউ, জিরা পানি, গোল্ডেন অ্যাপেল, লেম্বু মাসালা, এইগুলি সব আমি মহারাষ্ট্র থেকে আনছি, সব মহারাষ্ট্রের।
এগুলো আপনি মহারাষ্ট্র,
দোকানটাতে তো আসলে মালামাল শুধু তো আমার মেশিনটাই, আর ছোট দোকান, কিন্তু মালামাল হিসাব করতে গেলে মিনিমাম 3 লাখ টাকা।
যদিও ছোট দোকান দেখা যায় কিন্তু 3-4 লাখ টাকার মতো। আচ্ছা, কোনটা কত টাকা কিভাবে বিক্রি করছেন একটু?
হ্যাঁ হ্যাঁ, এরকম। ফ্লেভার সোডা হয়েছে আপনার 40 টাকা, লেমন সোডা হয়েছে 30 টাকা, আর ওয়ান শট সোডা আছে 50 টাকা।
আচ্ছা, স্পেশালি কি কি দিচ্ছেন
স্পেশালি ওয়ান শট সোডা, এটার মধ্যে আমি ওই মশলাটা দিতেছি, সাথে যে আমাদের শটের মশলাটা মিক্সড আছে, এই মশলাটা এটা এই গ্লাসের মধ্যে দিয়ে এটাই সোডা দিয়ে আমরা ছেড়ে দিতেছি, যেটা হচ্ছে শর্ট, তাড়াতাড়ি খাইতে হবে, এটা ঝাঁজ বেশি পাবে, খাইয়েও মজা পাবে।
এটাতে, কি কি দিচ্ছেন? আচ্ছা, হ্যাঁ, এটার কি কি উপকারিতা আছে জানেন কিছু? বা
এটার উপকারিতা মনে করেন আপনার গ্যাস্ট্রিকের গলা বুক জ্বালা যন্ত্রণা করতেছে, আপনি সাথে সাথে আসবেন, 1 মিনিটের মধ্যে মনে করেন এটার প্রমাণ ক্লিয়ার হয়ে যাবে নগদের উপরে। হ্যাঁ, একবারে সাথে সাথে।
আচ্ছা,
আছে না যে একটা জিনিস খাইলাম আমি 2-4 মিনিট আমার সময় দিতে হবে, কোনো সময় দেওয়ার প্রয়োজন নেই। এই ওয়ান শট সোডা যদি খাই সাথে সাথে মনে করেন জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে।
কমপ্লিট। আচ্ছা, আর এরপরে কোনটা আছে?
এরপরে আছে আপনার ফ্লেভার সোডা, যার যেমন টেস্ট সে সেই ফ্লেভারে নেবে।
আচ্ছা
আর লেমন সোডা তো ফেমাসই, শুধু লেবু দিয়ে লেমন সোডা।
আচ্ছা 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 আচ্ছা, এই ফ্লেভার ছোটটা এটা কি ওই গ্যাস দিয়ে তৈরি করেন সবগুলা?
হ্যাঁ হ্যাঁ, সবই গ্যাস, সবই আপনার সোডা দিয়ে।
আচ্ছা, এই ফ্লেভার গুলো যেগুলো, এগুলো বেশি চলে কোনগুলা?
হ্যাঁ, সবগুলো আমার সেম চলে, সবগুলি সেম চলে, তার মধ্যে একটু ব্লুবেরিটা বেশি টানে।
ব্লুবেরিটা।
হ্যাঁ, ব্লুবেরিটা বেশি টানে।
আচ্ছা, একটু কম চলে কোনটা?
কম আসলে হিসাব করে মোটামুটি সবগুলোই চলে।
সবগুলাই মোটামুটি চলে।
এই লেবুগুলো আমি সরাসরি কারণ বাজার থেকে ক্রয় করি।
কত করে কিনে আনেন?
এক এক সময় এক এক দাম, কাঁচামালের তো হিসাব ওইভাবে করে পারা যায় না, আজকে এক দাম।
আচ্ছা, অনেকে অভিযোগ একটা যে আপনি যে ঠান্ডা পানি ইউজ করেন, বরফ ইউজ করেন, বরফগুলো মাছের বরফ থাকে, এটা কি আসলে সত্য?
হ্যাঁ,
বা
না না, আসলে বরফগুলো যত বরফই হয় বাংলাদেশে, সব বরফের অনুমোদন হয়েছে মাছের, মাছের জন্যই অনুমোদন দেয়।
হুম
কিন্তু এই বরফগুলো মানুষ বিভিন্ন রেস্টুরেন্টেও খাইতেছে।
হুম
কিন্তু তার মধ্যে একটা কথা আছে যে বরফ একটা আছে হচ্ছে আপনার বড় যে পাটা, এই পাটার বরফ হয়েছে মাছের জন্য, আর ছোট যে আইসক্রিমের একটা পাটা আছে, এই পাটাটা হয়েছে আপনার রেস্টুরেন্টগুলোতে যায়।
হুম রেস্টুরেন্ট গুলোতে।
হ্যাঁ, আমরা ওই বরফ ছোট যে পাটাটা ওইটাই আনি, আইসক্রিমের বরফটা আমরা আনি।
ওটা থেকে কি ওইটা কি দাম পার্থক্য আছে?
হ্যাঁ, দাম পার্থক্য আছে।
কিরকম?
ওই যেমন বড় যে পাটাটা ওইটা আপনার 300, 350, 400 টাকা, আর এই ছোট একটা পাটায় 200 টাকা, 150 টাকা, 200 টাকা পাতলাটা 150 টাকা, দামে অনেক পার্থক্য।
200 টাকা। আচ্ছা আচ্ছা
যেমন এই ছোট একটার চারটা আর বড় একটা।
একটা, এটা তো অনেক দাম,
হ্যাঁ, অনেক দাম, ছোটগুলির দাম বেশি।
ছোটগুলোর দাম বেশি।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ ইমাম হোসেন ইমন।
আচ্ছা, আর এই জায়গায় কতদিন যাবত ব্যবসা করছেন?
এখানে আমি 4 বছর যাবত ব্যবসা করতেছি।
আর প্রথমেই ব্যবসা এটা এই জায়গায় ঢাকা ইউনিভার্সিটি, এই ঢাকা কলেজের সামনে।
হ্যাঁ।